এই বিস্কিটও দিয়ে দাও।
না না খালা, প্লিজ খালা, নষ্ট হবো খালা, কিছু খুলেন না দেবো না।
তোমরা খালি এবার করতেছো, আমার বাড়িতে এসে তোমরা এবার করতেছো কে?
এটা হলো
ভাত খাইলাম সকাল কেবল।
আইসো না বিকালে।
লাভের বিয়ার দিন ভরা পেট খাওয়া।
বিয়া তো তোমার ছাড়াও বই নাই, আবার কি কয়?
আমার খালার যে কথা, বোন আসতে নাতে নিয়ে আসবো নি, পরে খালা গলা ধরে কান্দা কমন আশা কি হয়ে গেল, বুঝছেন?
এ
বুঝি।
এই যে
এটা কাগজে বানানো, সেটা তো মনে হয়।
কে বানাইছে?
এই আগে আমাদের দেশের নিয়ম আছিল কি জানোস,
সুন্দর হয়েছে তো। এই ওটা আমাকে বানা দিবা তো।
আচ্ছা,
আমার সাহায্য বলে ডলে বাসাতে গেলাম না, ডলে বাসা মুসা ভাইয়ের বাসা কবে বেড়ামু কবে
তোমার সাথে আগে পরিচয় করতে হবে।
তোমাকে সব কভার করতে হলে কমসে কম আরো এক মাস।
আইসন। আমার সাহায্য বোন ডলে আপা ওইরকম মনে করে ভালোই সুন্দর। সে ডলে আপা বিয়ার সময় তার শ্বশুর শাশুড়ি দেহে, বুঝছিস, এই
খোলো খোলো, খুলতে পারি না।
স্পাইডারম্যান,
Not Spiderman.
জান্নাত শ্বশুর শাশুড়ি দেহে নিয়ে আইছি, মানে ইয়া ঠেলা সামলাবার পারে নাই, সুন্দর বেটার বউ দেহে নিয়ে আইছে।
এটা
এটা শিয়াটাপুর বন্ধু।
আর নিয়ে আসার পর তার একটা মিয়া মিয়ার জামাই, বুঝছিস, তাকে যে কয় না মিশন ঘুরাও মোবাইলটা,
শিয়াটাপু,
ঘুরতেছে তো।
বুঝছিস, তার একটা মেয়ের জামাই। আর মেয়ের জামাই কি করবো, মেয়ের জামাই এখন বেটার বেট কইছে যে ও আসলে পরে তুমি পাও ধরে কানবে। আর ডলে আপা কান্দা আসলে সে মেয়ের জামাই এসে সে রাগ করে এবার করে শুয়ে রয়েছে দুলাভাই। আমি ডলে আপা যে দুলাভাই আমার তরফ থেকে মাফ করে দেন, কান্দার অভিনয় করে। আর দুলাভাই আমার দুলাভাই দূর থেকে শুনছে, শুনে 2-3 দিন পর কয় কি ডলে তুমি তো সেদিন কাইলে ওকে সত্যি সত্যি কান্দো।
এই যে কি লেখা আছে?
আল্লাহ,
হ্যাপি বার্থডে BA বাবা,
ডলে আপা দিয়ে রাখছি আমাকে নিয়ে আইছে।
কি লেখা আছে?
আমি তো প্রার্থনার জামাই দেখতে পারলে যদি পছন্দ হয় তাহলে হাসতে পারবো নিয়ে
হ্যাপি বার্থডে বাবা।
আর
যাই।
দাঁড়াও। You are always been personal superhero.
Allah,
ওরে বাবা রে, super hero.
না, আমার মেয়ে বিয়ে দিবা না।
প্রার্থনা যে কি কইব?
Thank you for all the blessings.
আরে এই প্রার্থনা
কি বলে নানু?
এখন কোক দিচ্ছে,
আমাকে ছাড়া হলো জামাই দেয়
এখন ওইদিকে যাও।
হ্যাঁ,
তোমাকেও দিবে, সবাইকে দিবে।
প্যান্ডা কি আর আছে পাখা
দাঁড়া দাঁড়া না
এই যে দিচ্ছে, নানি নানি দিচ্ছে।
প্রার্থনা কি আর তাই টুকু নানি পানি দাও।
এবার নানু চলে না সাথে বুঝতে না পারে।
চাইছি আচ্ছা, আমার একটা কানা কেউ যদি ছেড়ে দিবার কয়, মেয়ে কোনে আছে আমার মাথা থেকে আউট হয়ে যায়, আবার কেউ যখন মেয়ের কথা কয় তখন আবার কোন আউট হয়ে যায়, কেন জানে কইলো।
এটা আবার কোন জায়গা কার?
এই যে আমাদের নয়ন আসলো খালার বাড়ি, তাই না নয়ন? খালার বাড়ি সে কেমন লাগতেছে বলো? এই যে আমার খালা দেখো আসার সাথে সাথে কোক, বুঝছো? আমার খালা করে ভালোবাসে ভাই, তোমরা সেটা আমার খালাক দেখতে পারে শোনা। এই যে প্রার্থনা প্রার্থনা কোক খাইতে খাইতে অজ্ঞান হয়ে যেতেছে।
শালা গরিব মানুষ আর আসলো কি না?
ও সাথে আমার ফুপি, এদিকে আসতে হবে ফুপি, এদিকে আসলে দেখা যাবে। এই যে আমার নাজাত ফুপি, হ্যাঁ ওরে বাবা রে, মাস্টার নানি বাসায় আসতো না।
নয়ন তাহলে এমন সময় আসলো আমার বেটাতে দেখে এলো না,
এই যে আমাদের প্রার্থনা মিশন, আর এই যে এসা বাদাম খাইতেছে।
আসে দেখলে ভালো হইলো নি।
এই
তাই না আশা?
আমরা সবাই অনেক মজা করতেছি। এই যে খালা নয়নের সাথে কথা বলতেছে, খালার বেটার বয়স বোধ খালা খুব খুশি।
খালা না থাকো থাকো।
আল্লাহ আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি ভালো আছি। তবে গতকাল রাত্রে এত গরম ছিল, একটু ভালো ছিলাম না, মনে হচ্ছিল যে এখন একটা গাড়ি পাইলে এখন আমি ঢাকা চলে যাই। সারা রাত এক ফোঁটা ঘুমাই নাই, মানে একদম যা তা অবস্থা। এর সাথে মনে হয় যে একদম ব্রয়লার মুরগির মতো দাফাইছে সারা রাত একদম আজান পর্যন্ত। এ অবস্থা যে এখন কোনো রকম 12টার দিকে গোসল টোসল করে ফ্যানের নিচ থেকে সরার উপায় নাই। আর এই যে চড়া রোদ, বাপরে বাপ, আমার তো ভয় লাগতেছে দেখে। এই যে বের হওয়ার কথা আছে, এখন মিতুর বাসায় যাওয়ার কথা, আমি যে কিভাবে রেডি হব, কিভাবে যে যাব বুঝতে পারতেছি না। এসে আবার এই মাত্র গেল ওর বান্ধবীর সাথে দেখা করতে। বাইরে প্রচণ্ড যখন আলো থাকে, ভিতরে আবার অন্ধকার থাকে, লাইটের সুইচ কোনটা ভুলে যাই। তো যাই হোক, এই যে আমাদের প্রার্থনা, সেও গরমে একদম কাতর শুয়ে আছে। বললাম যে খালামণি তুমি আর উঠো না, একদম অসুস্থ হয়ে গেছে গরমে, কিচ্ছু ভাল লাগতেছে না, তাই না মা? বারবার বলতেছে খালামণি চলো যাই, চলো যাই, চলে যাই, এই অবস্থা। গরম একদম নিতে পারতেছে না। খালামণি তুমি শুয়ে থাকো, একদম আসরের আগে আর উঠবা না মা, হ্যাঁ একদম কিন্তু মরে যাবা গরমে।
আচ্ছা আচ্ছা।
তো এইমাত্র জান্নাত রান্না টান্না করে আমাদের রান্নাঘরে দিয়েও গেছিলো গোসলে। তো বললো যে আপা আপনি একটু বাচ্চাদের নিয়ে খেয়ে নেন। এসে আবার এশার বান্ধবীর সাথে নর্থ বেঙ্গলে দেখা করতে গেছে আবার। এশা বললো যে আপু তুমি খেয়ে নিও, আমি না খেয়েই যাই। ও আর খাওয়া দাওয়া করে যায় নাই। আর এই যে আমি আমার রুমটাতে বসে আছি, জাস্ট গোসল করে যে মানে খাটে উঠছি, আর মনে হয় নামার কোনো অবস্থা নাই। ভাগ্নি আমি মিশন তিনজন তিন প্লেটে খাবার এনে, এই যে আমার পাশে আছে নাজাত, তাই না নাজাত? হাই বলো নাজাত। ওরে বাবা নাজাত, নাজাত হলো নয়নের মেয়ে। আর এই যে আমার প্রার্থনা, তার প্রচন্ড পরিমাণে মন খারাপ, সে তার মাহিন ভাইকে রেখে আসছে, তার কিচ্ছু ভাল লাগতেছে না, তারপর আবার গরম। এই দাদিকে দেখতে যাওয়ার কথা, এগুলো নিয়ে একদম আমি তো ঘর থেকে বেরই হতে পারতেছি না, মানে এমন খারাপ লাগতেছে।
এই একটা কথা আমার ভালো লাগছে, দাদিকে দেখতে যাওয়ার।
কোনটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটা দেখতে যেতে হবে, সেটাও চিন্তা ভাবনা করতেছি। আবার এখন একটু ভিতর বাসায় যাওয়ার কথা, কিন্তু এত গরম, আমরা যে ঢাকা থেকে আসলাম এত গরম ছিল না বুধবারে। কালকে সারাদিন মোটামুটি ছিল, বিকালবেলাও এতটা বুঝতে পারি নাই, কিন্তু গতকাল মা খালাম ফুপি আমার গরম লাগে, মা গরম লাগে মামনি, হ্যাঁ। তো গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রচন্ড পরিমাণে গরম, প্রচন্ড পরিমাণে। এই খালাতো ভাইয়ের একটা বউ দেখতে যাওয়ার কথা ছিল, তাও পারলাম না গরমের কারণে। তো যাই হোক, একটু পর না হয় খালামণি একটু হাসো, মন খারাপ, একটু পর না হয় গরমে ভাল লাগতেছে না আমার মা।
গরমে আর ভালো লাগতেছে না।
আগামী বছর এসি লাগাবো, হ্যাঁ আম্মু, ওকে।
আর ভাবলাম যে দেখি একটু মিতুর বাসা থেকে তড়িঘড়ি করে ঘুরে আসতে পারি নাকি, মানে গরমে ভিডিও ধরা হয় নাই এ অবস্থা, তাই না প্রার্থনা?
না গেলে একদম মরে যাবা।
আর এই যে প্রার্থনা বসে আছে, বললাম যে তুমি ফ্যানের নিচ থেকে একটু সরো না। আর আজকে ইয়ে রান্না করছিল গরুর গোস, পুঁই শাক ভাজি আর খালামণি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ, আমার খালামণি চিংড়ি মাছ পছন্দ করে, তাই না মা? হ্যাঁ, আমার খালামণি খুব পছন্দ চিংড়ি মাছ। তো সব তো জান্নাতি রান্না বান্না করে, আমরা তো আবার এদিক থেকে খুব মানে কি বলবো আলহামদুলিল্লাহ। এই তা আমি আম খেয়ে নিচ্ছি, এখন দেখা যাক আস্তে আস্তে না হয় রেডি হয়ে যাবো আর আসবো। সে বউ আবার ওখান থেকে আসবে দেখা করার জন্য। এই এখন পর্যন্ত না হয় রাখি, আবার দেখা হবে বলো।
কি? হ্যাঁ,
একদম গরমে মানে কি বলবো নাজেহাল আমি, এশা, তারপর আমাদের কি বলে জান্নাত বেবি, এই জান্নাত হাই ক শয়তান, জান্নাত আমাদের রান্না বান্না করে খাওয়াইতে খাওয়াইতে। এখানে আছে নাজাত আর এখানে আছে আমাদের পার্থ বুড়ি, তাই না খালামণি? খালামণি কেমন লাগতেছে সিরাজগঞ্জ এসে?
খুব ভালো, কিন্তু গরম লাগে।
কিন্তু গরম লাগে না। আমাদের সব বাইরে যাওয়ার শিডিউল ক্যান্সেল করে কারেন্ট চলে গেছে, আমরা বাসার সামনে একদম এলোমেলো হয়ে বসে আছি। এত গরম তা বলার মতো না, প্রকাশ করা যাচ্ছে না যে কি পরিমাণ গরম।
এক সাইড দিয়ে যাইও দুজন।
এখন দেখি আসরের নামাজের আজানের পরে একটু বের হওয়া যায় কিনা। এগুলা কি গাছ রে জান্নাত? কি গাছ? কড়ি গাছ? না না, এগুলো কড়ি গাছ না, যা। এই যে অনেক বড় বড় পাতা, এই যে এটা কি বট গাছ নাকি? না, এটা কি আট গাছ?
এটা কাটবে।
ও
এটা করি না, এই যে
কড়ি জানে কাক কয় আল্লাহ জানে।
আমি না।
আরে পেঁপে গুলা কি বড় হয় না? বড় হয় না?
হ্যাঁ, ওই বেশি বড় হয় না, এখন তো আরো বড় হইতেছে না।
আগে তো সুন্দর সুন্দর পেঁপে ধরতো বড় বড়, তুই তো গাছের যত্ন নেস না, এই যে
না, যত্ন নাই নে, ওই বালুর জন্য এরকম, বালুর জন্য এরকম।
<laughs> পানি দেস না, বালু ওই তো এমনি তো বড় হয়েছে। তুই তো গরুর গোস রান্না করতে পারিস, ভর্তা খেতে পারিস, পারিস না কিসের জন্য?
ওই নিরামিষে একটু দেওয়া যায় ভালো। পারবা কেমন অত উপর থেকে?
কি ব্যাপার, আমি গাছে জুম থেকে হারায় ফেলাইলাম।
ওই যে ওদের কাছে
ও হ্যাঁ হ্যাঁ, একটা বড় আছে উপরে
হ্যাঁ, নিয়ে আসে ওদের কাছে।
গাছের পেঁপে। আর এই যে বাইরে গেট খুলে বসে আছি আমরা। আমরা রওনা দিছি দাদির বাড়ির উদ্দেশ্যে। আর এই যে আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ আল্লাহর কাছে মেয়ে চাইছে, আল্লাহ মেয়েই দিছে। এটা হলো আমাদের কুমিল্লার ভাইয়ের বউ, তাই না রে? কুমিল্লা না তোদের বাড়ি?
হ্যাঁ।
আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি। প্রার্থনা হাই বলো। এই যে এশা, আর এই যে করে যান না, তোকে খুঁজে পাই না। এই ভাই বাবা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা জান্নাত। আর আমরা ঘাইমে মনে হচ্ছে যে আল্লাহ কি অবস্থা, গোসল করে উঠতেছি।
এটাই আপার বড় ছেলে।
রওনা দিয়ে দিই সবাই। এই যে আমরা সবাই সিএনজির মধ্যে কোথায় যাচ্ছি? খুব দূর।
Bye bye.
আমরা একবার বিকাল বেলা রওনা দিছি তো, তাই না? প্রার্থনা দেখা যাচ্ছে, জাহাজ, তারপর মাজার। অনেক বিকাল বেলা, এখন রোদ নাই, এখন ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না, প্রচন্ড বাতাস।
গাড়ি।
এই যে দেখা যাচ্ছে না, গ্রাম হলো সন্ধ্যায় আর সকালবেলা, দুইটার সময় একবারে সুন্দর দেখা যায়। ওরা কুয়াশা পড়তেছে। আল্লাহ কি অবস্থা।
এখন যদি খুব খাইতাম দাদি জামাই আসে তাও ভালো লাগছে। আমি
এখন তো সিএনজি চলে দেখে তাড়াতাড়ি মানে যাওয়া যায়, আগে তো মনে কর সিএনজি চলে নাই, রিক্সায় আব্বা রিক্সায় নিয়ে যেত। আমরা যেত প্রত্যেক শুক্রবারে।
গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে।
আমরা এখন ফ্লাইওভার নাকি ওভার ব্রিজ পার হলাম। ঢাকায় ফ্লাইওভার বলতে বলতে এখনকার ফ্লাইওভার মনে আসে। রাস্তার এত কাজ হতেছে তা বলার মতো সব দিকে। এটা পড়ার পরে দেখলাম হয়ে গেল পাপ্পুর সাথে। পাপ্পুকে আমার দ্বারা ভিডিও দেখে, পাপ্পুক চেনে, ও ঢাকা যায় না। আই তুই কোন থেকে আসলি?
আমি আসছি হচ্ছে আশা নামাজের পর।
যাইতেছস?
হ্যাঁ, আমি তোমার বাসায় যাইতেছি।
ও আমরা যাইতেছি বরদুল, আয় একসাথে যাই। ওঠ উপরে ওঠ, সামনে ওঠ, চাচার কাছে ওঠ।
আল্লাহ অনেক
তোর কাম কাজ বুঝছিস,
আর
বলে দিলে মানে
মানে ঢাকা যেতেও তোমার রায়ত হয়, মানে সিরাজগঞ্জ থেকে বরদুল যাতে সিরাজগঞ্জ তোমার রায়ত হয়, রাত ছাড়া তোমার কাহিনী নাই।
দেখা করতে তুমি আর আসোই না আমাদের বাসায়।
প্রার্থনা মামাক পাইছে, খুব খুশি
বাসায় আসলে
না। আমরা দাদি দেখতে চলে আসছি, আমার দাদি।
তোমার জামাই আমার হাতে উঠছে, এই যে মূর্তি বিঠে বিয়ার দিলে কলা হাতটা ধরে উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছবি রেখে দিছে সুমনের মোবাইলে না আছে, এখন রেখে দিছে। কান্দো না, তোমার শরীর ভালোই আছে এখন?
না,
ভালো না? ঠান্ডা লাগছে?
ঠান্ডা খাবার পারি না, খাবার উল্টে
না, ঠান্ডা না, ঠান্ডা না, অসুখ বছর ভালোই আছে।
ও খাইতে পারো না? প্রার্থনা দেখা করছো?
ব্যথা ঠান্ডা।
প্রার্থনা, প্রার্থনাকে দাদি প্রথম দেখলে না এর আগে দেখছিলে?
না দেখছি এর আগে দেখছি,
কিন্তু দাদি
এর আগে দেখছো?
মনে নাই কে।
তোমার কথা অনেক শুনছি নানার কাছে,
ওনার কাছে অনেক শুনছে।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার সাথে দেখা করার জন্য সে তখন থেকে আমার মন ছুটে গেছে।
আরে গেছে রে, রেখে টিকে যায়।
মন ছুটে গেছে, এর জন্য আসছে, দেখছো?
বারবার দেখলাম তো ইয়া তো বারবার দেখলাম।
হ্যাঁ
ভালো থাকতে
বড় মানি বংশী মানে আটাত গুনাত বোঝো নাই।
কিন্তু না দিকে খেলতে পারলাম না,
আল্লাহ।
ওই বছর কাটা
না দিকে খেল না পাই।
হ্যাঁ যাও কাছে যাও।
হ্যাঁ, আসার বড় বেটার তো ছোট রাখে না,
আল্লাহ আইছিল না আমার বড় বেটা, তুমি দেখা গেছে দেখছো, আইছিল এর আগে দাদি।
হ্যাঁ ছোট দোকানে ঢাকা থেকে আইছো?
দেশে বাড়ি যা বাপু যা, না মামা কাছে যা।
না, আমার দাদি, আমার দাদি থাকে, আমার দাদি তো দাদি হাতে কেমন মজা করে থেকে গেছি আমি।
তাই কি হয়েছে?
হ্যাঁ, আর দাদির মুখে চেহারা নেই,
আল্লাহ।
এরা ফিরে আইছে বেচা।
আর নানির যে সুন্দর দেখা গেছে, আপনার তো ভালো দেখা গেছে।
হ্যাঁ, দাদি আবার উড়িয়া গেছে লাগে।
আর হে নানির মুখ আমি কে বয়া গেছে, তা আমাদের না নানির মুখ।
বয়স হয়ে গেছে, আর কতদিন ঠিক আছে না?
আমি ওগুলো জানি না, কিন্তু আমাকে
কি জান তোর নাম ভুলে গেছি।
আসলাম।
আসলাম, কই গেছিলি?
জামতল গেছিলাম।
আমার চাচাতো ভাই আসলো, চাচাতো ভাইয়ের বউ নিয়ে আইছে। আমার চাচাতো ভাইয়ের বউ অন্ধকার দেখা যাচ্ছে, আব্বার ঘরটা বেশি আলো না।
হ্যাঁ,
এটা হলো আমার চাচাতো ভাইয়ের বউ, আসলামের বউ।
আল্লাহ
আলো লাগতেছে না, ছোট মানুষ বউ না রেশা, হাত পা পাতলা পাতলা।
শুনতেই পারি না গান।
ভালো হয়েছে, ওর সাথে মানাইছে।
মানাইছে ও যেন ছোট মোটো এরকম। দেখছো মামিকে দেখছো প্রার্থনা?
তোমরা ভালোই আছো।
কথা বললো না, আমার সাথে কি কথা বলবো?
হ্যাঁ আছি রে।
তোমার নানা কয় বাবা মা ওই
এখানে আছে নাজাত, এখানে আছে নাজাত, হাই বলো খালামুনি। এই যে আমাদের সব গল্প গুজব চলতেছে। দাদি প্রচন্ড গরমে প্রার্থনার সাথে একদম আরামে গল্প করতেছে। আর প্রার্থনা তো সবসময় গল্প শুনতে সে খুব পছন্দ করে।
কথা আমাকে আল্লাহ অনেক দিন বাঁচিয়ে রাখবে।
আর এই যে এশা,
তুমি আমার বিয়েও দেখতে পারো, সব আমি দেখতে পারবো।
এখানে আছে আমার চাচি, এই যে বউ, নতুন বউ সব। আমরা যে অসময়ে আসছি, যে না গরম, এই যে প্রার্থনা চোখের পানি মুছে দিতেছে। ওরে বাপ রে বাপ।
তুমি ফোন দাও না কিছু না, নানু কানবে না তো কি করবে?
মায়া। আমার ছোট চাচি কমপ্লেন করতেছে দাদির কথা, দাদি খালি দাদি ঠিক মতো খায় না, কথা শোনে না, খালি গল্প করে, খালি গল্প করে।
বাবা ভাত খাইছ?
তাই
বাবা কি ভাত খেলে?
আমার হচ্ছে নানি শাশুড়ি ওর শেষের দিকে হয়ে গেছিল। আমার শাশুড়ি বলতো যে আমাদের মানুষ ভাড়া করে আনা যাইতো, যে খালি আমার মার সাথে পেশাল পারবে তাইলে নিয়ে আসতাম।
এসে আবার এসা নানি শাশুড়ির কথা বলতেছে।
সে এক গল্প ঘুরেই পারে ঘুরেই পারে ঘুরেই পারে।
এশার নানি শাশুড়ি ছিল, সে মানুষ ভাড়া করে আনতে চায় তো গল্প করার জন্য।
তোমার জন্য দোয়া করবো, আমি আল্লাহর কাছে, আল্লাহ যেন
আমরা ভাবতেছি দাদির জন্য এটা করা যায় কিনা, তাই না নাজাত?
বাঁচিয়ে রাখে।
এই যে নাজাত নাচানাচি করতেছে আর আমরা বসে আছি।
আসো এটা বাদ
একদম মেরে বসতে হয়েছে।
আর এই যা প্রার্থনা আর দাদি গল্প করতেছে, সাথে আছে জান্নাত দেখা যাইতেছে, জান্নাত, জান্নাত এক নতুন জায়গা, বিদেশ ঘুরে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
যে আমাদের প্রার্থনা,
পাপ্পুর ফোনেই আছে ওই
প্রার্থনা দাদির সাথে এত সুন্দর করে গল্প করতেছে তা বলার মতো না,
ফোন দে তো আম্মার ফোনে ভিডিও কল।
এই যে মাগরিবের চান করে দিব
অবাক হয়। দাদি যেতেই দিতে চাইতেছে না।
হ্যালো
হ্যাঁ না, আমার দুই
দেখতে
হ্যালো, ওই যে আব্বা আসছে মসজিদ থেকে, ওই যে ভিডিও কল দিতেছি, ধরো তোমার ফোনে, আমরা দাদি দেখতে আইছি।
ছেলে আছে, এটা বড় ছেলে আর ছোটটা সিক্সে পড়ে। ছোটটাও বড় হয়ে গেছে, পাপ্পুর সে ডবল। সবাই মিশন মাইনের কথা জিজ্ঞেস করতেছে, মিশনকে দেখে বলতেছে এটা বড় না ছোট, তো বললাম যে না এটা বড়।
ঢাকায় আইসো কিন্তু।
আর এই যে যার যার মতো সব ব্যস্ত, এই যে আমার ভাই অল টাইম, তুই ফর্সা হয়েছিস কেন করে গাদা?
আচ্ছা দিতেছি, আইসা আসে নাই।
আগের ছেলে ফর্সা হয়েছিস সত্যি।
হ্যালো,
বর্তমানে আছে ফেয়ার লাভলি দিত।
আব্বা আসে নাই?
বর্তমানে ফেয়ার লাভলি দেশ না, মোটা বাস না কে তাই ক। তো বিয়ে করাবো সিল মারি যে ইয়ের মামা তো বোন আছে দেখছি একটু ফাইন দেওয়া যায়, নয়নের সাথে যোগাযোগ কর।
ও তাহলে আসলে ভিডিও কল দিও। আচ্ছা দাঁড়া আমরা দিতেছি, তুমি ধরো, আম্মাটাই দে।
আল্লাহ।
ও তো পড়ে আসলে এখন কি করা যাবো? ওটা যদি বারবার মনে করো খালি কান্না আসবো, কষ্ট হবো। আল্লাহ জান্নাতে নিয়ে গেছে। এই
ও মা,
ওই বয়সে
মৃত্যু আসিল।
আমার কি জ্বর আছে মা, আমার কি জ্বর
মরে গেছে 5 বছর।
আমি তো আগের দিন কথা কইলাম, কইলো যে আমার এরকম জ্বর
আছে মা?
চাচি বিয়ে করো।
আইছে, তুই আয়, এরকম
আরে
কে পেশা করে?
কইলো।
হ্যাঁ।
আমি বললাম এই কর, আমি কইলাম যে ফুবু তুমি ডাক্তারের কাছে যাও।
মা দিন না দিন জানি।
ওই তো তখন চিকিৎসা তো করছে, জ্বর আসছিল মেলা দিন ধরে, ডাক্তারের কাছে যায় নাই।
মা গরম দেখুন সামনে।
হুম হুম।
মা বাড়ি কিনছে কত বাচ্চা যায় মস্ত বানা। ও মা, আমি আলমারি কিনছে যাই না না একটা দেহ দাঁড়া দাঁড়া কিনছে একটা আলমারি কোনা কোনা ও মা, আমি একটা কালাই কিনছি মস্ত বানা 1200 টাকা দিয়ে, 1200 টাকা দিয়ে কালাই কিনছি।
মানে ফুবু সব কিনছে টিনছে তাই
হ্যাঁ, ও মা, গাছ জানতো না, তেল লাগে না, সেখানে কিনছি তেল দিল যা
1200 না 12,000।
হ্যাঁ, তাই হ্যাঁ, আমি দেখলাম, করলাম ফুবু এটা আমার বাসায় ছোট একটা আছে, আমি আসতে আবার নিয়ে আসবো, আচ্ছা আনিস।
সেটা কিনছি।
এই তো যাওয়ার পরে তো মরে গেল, আমি তো কয়দিন থেকে গেলাম।
মা কাছে
আল্লাহ।
সবাই তোমরা আমি জিয়ারত করি, আমার জিয়ারত করলাম, যা তোমরা জিয়ারত করলাম, কান্দা গেছে না হায় এদিকে এখন এত কিছু কথা বলে না, আল্লাহ চলে কান্দা গেছে না চলেছে।
থাক হয়েছে বাপু। তাহলে হলো গেলাম, তুমি হলো কানবে না, আর আমরা ডিসেম্বর মাসে আবার আসবো, বুঝছো? ডিসেম্বর মাস, হ্যাঁ, আগস্ট মাসে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 3 মাস পরে।
আসতেছে।
3 মাস পরে আবার আসলে তুমি বিস্কুট টিস্কুট যা আনে লাগে আইনা নিও, টাকা জমাবা না। ওই যে ওই সাথে গেল ওটা রেখে দাও, বুঝছো? তুমি হলো ওই করো, বিস্কুট টিস্কুট যা লাগে।
এই যে বিশ্বের যাও না,
না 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 না, যাবো না।
এই যে আমি হাতে ভাই দিলাম, ও ছাড়া আমার বিশ্বের যাও না, আবার নিচে চল দিয়ে দিন
হ্যালো, হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
যাও না, যাও না,
মৌলবি সাহেবের মতো দিয়া সাদা লোক দিয়ে
আর জিগে থাকা লাগবে না।
আমি
আল্লাহ আল্লাহ
তুমি তো রাখো
গরম তো কাকা, এই জন্য আজকাল পারলাম না, পরে আসলে আসবো।
আল্লাহ
জানে না, ওখানে থাকো।
না, আন্টির বাসায় চলে গেলাম। আন্টি আছে তো?
আমার
আন্টি জানা সেটা
না, মহিউদ্দিন গেছে খালি।
আসো আসবো কাকা, আসো আসবো আসবো।
খালু থুয়ে এসে কান্নাকাটি শুরু করছিল। এখানে যাওয়া যাবো না, বিশ্বতে যা লাগবো।
হ্যাঁ করছে করছে করছে, আপনি করতে যাইতে করছে।
এই
না না, রোহিঙ্গা তোলা যাবো না।
যাই না।
আন্টির বাসা যাও, বাসা থাকো।
আর থাক মানে রে ভাই, যা তো টেনশন করিস না, তো মাথা খারাপ করে দিস না।
আমি তো সিরাজগঞ্জে আসি না, 15 বছর পরে আসলাম। ফুফু মারা গেছিল।
আবার আসলে আমি দেখা করবো।
15 বছর পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
একবার যাওয়ার কথা আম্মা বললো, পরে আবার বললো যে
আসবো সামনের মাসে দিব।
আবার মাংস আছে, মাছ আছে।
ওই দূরে দূরে হয়ে যায় ডাক্তার দেখানোর জন্য, পরে আর গেলাম না।
আচ্ছা হ্যাঁ আছে আছে।
তাহলে দাদি বাড়াইলাম যে সিএনজি লাগাল পারতেছে, গেলাম। হ্যাঁ
আচ্ছা আপু ডাকে।
দাদি।
আমার দাদি এখনো ফোনে কথা কয়।
বিদায় নেই, বিদায় নেই।
একবারে বেরোই
না, আমরা শিবরেরটা পাওয়া দিচ্ছি।
গেছিল জামাই সাথে করে দোকানে।
দৌড় যাইসো তাহলে, দৌড় যাইসো, যাই যাই যাই।
থাকবে এখানে এক মাস।
এক মাস না, আমার কাছে থাকে। ওই ছোট
আসো আসো।
বড় কথা।
এই গেলাম তাহলে তো আল্লাহ না, এখন আর দেরি করবো না, এখন
আবার এই যে কিছু বললে রাত হয়ে যাইতেছে।
রাস্তা পাতান ভালো না।
আবার আসবো। দোয়া করো দাদি, দোয়া করো। হ্যাঁ কান্দো না, আসবো আবার।
না।
শীতের মধ্যে এসে সেটা সারাদিন
মানে
আসবনি।
আবার আসেন।
না, কানলে তো আসলে আসবো না,
কানলে কষ্ট হবো, তাহলে তো আসতে পারবো না দাদি, কানলে খারাপ লাগে। আচ্ছা কিনে আমি হচ্ছে কাকুর কাছে দিয়ে দিবনি, না নয়নের কাছে দিয়ে যাবনি, তুই জান্নাতে সবসময় দিয়ে যাস। হ্যাঁ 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 আসবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে নয়ন। তাহলে গেলাম দাদা। হ্যাঁ হ্যাঁ
তাহলে আসি আসি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আসবো।
দোয়া করেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। না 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 দাদি,
তুমি খুশি থাকো।
হ্যাঁ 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 তুমি হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আপু আপনি দিলাম ক্যামেরা।
এবার দিয়ে দিচ্ছে নাকি মামা?
কই আর এক আপু কই? ও আর একজন আসছে।
আমি এমন বলছি যে আমার দাঁত পড়ে গেছে, তাই আমি বলতে চাই না।
পার্থ কই তাকাও একটু। পার্থ হয়ে যাবে।
নাটক দিবেন দাও না।
খায় না।
না তো আবার খায় না।
আমার আমার খুব পছন্দ।
না, তোমার না বমি আসে।
সুন্দর।
সকালে শান্তি মোজান যে কইতাছে প্রার্থনাকে মোজান বাদ দিব না, আমি গাড়ির মধ্যে বমি করছি মজা খায়।
এই যে আমরা বসছি একটু রেস্টুরেন্টে, প্রার্থনা, মিশন, পাপ্পু।
এখানে আছে এশা, নাজাত আর হলো ইয়ে।
ড্রোন টোন দিয়ে
আমরা হালিমের জন্য অপেক্ষা করতেছি, এখনো হালিম আসে নাই। দেখা যাক। খালামণি, নান গ্রিল কেমন হয়েছে মা?
রুটি দিয়ে খাও।
সবার ক্ষুধা লেগে গেছে, প্রার্থনাটা একদম বিধ্বস্ত হয়ে গেছে। তাদের নান গ্রিল সবসময় পছন্দ, তাই না মা? ওরে আমার মা, আমার মাটাকে একদম সিক লাগতেছে। কাপুর ক্ষুধা লেগে গেছে, জান্নাতের ক্ষুধা লেগে গেছে, এশারও ক্ষুধা লেগে গেছে।
তোমার দাদির একটা ছবি দিয়ে লেখেনের মধ্যে দাদির সাথে দেখা করে পাঁচটা কান্দাকাটি।